বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
শেখ হাসিনা আবারও ফিরে আসবে। মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, মানুষ দোয়া করতেছে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কঠোর কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন। ডক্টর ইউনূস সহ সব উপদেষ্টাদের বাড়ি ঘেরাও করার পরিকল্পনা করেছে।
আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন অর্থাৎ যমুনা, এটি ঘেরাও করার কিংবা এর সামনে অবস্থান কর্মসূচি নেওয়ার একটি পরিকল্পনা করে।
হয়তো আবারও হতে যাচ্ছে দেশের দ্বিতীয় গণ অভ্যুত্থান। এই কর্মসূচির প্রধান দাবি হিসাবে থাকছে এক দফা এক দাবি, ইউনূস তুই কবে যাবি। ইতিমধ্যেই জনগণকে একত্রিত করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া।
আর ইতিমধ্যেই আওয়ামী লীগের সাথে আন্দোলনে যোগ দিয়েছেন ফারাজ করিম চৌধুরী। বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন দেশের সাধারণ জনগণ। দেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল ও কঠোর আন্দোলন, যা ধীরে ধীরে কঠোর রূপ ধারণ করছে। দেশের প্রবীণ রাজনীতিবিদদের মতে দেশে দ্বিতীয় গণ অভ্যুত্থান হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা কি ঠিক হবে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।